আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই, একশো সাতানব্বই পয়েন্টের মতো প্লাস হলো, সাতশো পঞ্চাশ কোটি টাকা লেনদেন। তা আমি মার্কেট আপডেটে বলছিলাম যে হয়তো হাজার কোটি টাকা ছাড়াই যাবে, সেটা হয় নাই। এখানে কিছু কারণ আছে হয়তো, সেটা হচ্ছে আসলে তারল্য সংকটটা তো অনেক প্রবল এই মুহূর্তে, যেহেতু এখন নতুন করে আবার সব কিছু শুরু হচ্ছে, কারণ সব কিছুর সাথে রাজনীতি জড়িত। আশা করি আজকে যে প্লাসটা দেখছেন এই প্লাসটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। সকালে কিন্তু অনেক উপরে উঠে গেছিলো, কিন্তু সেটা আবার দিন শেষে এসে কমে গেছে। তো তিনশো আটত্রিশটা গেইনার আর লুজার আছে পঁয়ষট্টিটা, আনচেঞ্জ বাইশটা। গেইনারের তালিকায় যদি দেখি আমরা, দেখতেছেন আপনারা যে ভালো কিছু ভালো শেয়ার এখানে আছে, কিছু ভালো শেয়ার আছে। আমি ব্যাংকের শেয়ারগুলোকে একটু বেশি এগুলো পূবালী ব্যাংক, রবি, এগুলো ভালো, অলিম্পিক, হ্যাঁ এই শেয়ারগুলা ভালোভাবেই উপরের দিকে যাচ্ছে। আর লুজার যদি দেখি, Sonar Bangla, Beacon Pharma, N R B C bank, Orion Infusion, Sipulse, Beximco, Heidelberg, Orion Pharma, Summit Power. কিছু এখানে কিছু কিছু শেয়ার দেখা যাচ্ছে আসলে লুজারে গতকালকে যারা পালিয়ে গেছেন ওদের কিছু শেয়ার আছে এখানে। এগুলো ঠিক হয়ে যাবে যখন মার্কেট আপ ট্রেন্ডে যাবে, তখন আসলে ফালাই যাকার কোন দলের শেয়ার বা কোন অবস্থায় আছে এগুলো আসলে কিছুই থাকবে না, সব কিছু আসলে ভালো হয়ে যাবে, এটাই আশা করি। ভ্যালুতে যদি দেখি, ভ্যালুতে Trust Bank, Uttara Bank, City Bank, Sipulse, BRAC Bank, Orion Pharma, হ্যাঁ রবি, এগুলা ভালো, জিপি, এগুলো আশা করি সামনের দিকে অনেক ভালো করবে। আর ভলিউম যদি দেখি, Uttara Bank, Trust Bank, A B Bank, BRAC Bank আছে, ট্রেডেও তো সেমে থাকে। যাই হোক, এখন সব কিছু মিলাই আশা করি যেহেতু আজকে প্রথম দিনে মার্কেট এতটুকু ভালো হলো, তো সামনের দিনগুলো হয়তো যেহেতু শুরু করছে ভালো দিয়ে, সামনের দিনগুলো ভালো হবে এই আশাই ব্যক্ত করি। হিউজ পরিমাণ এটার কি বলে ভলিউম হয়েছে আজকে গতকালকের তুলনায়, হিউজ পরিমাণ ভলিউম, ক্যান্ডেলটাও বিশাল হাই। আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে সামনের দিনগুলোতে। আর যত ছোড়া টাকা আছে যাদের কাছে, এখন তো এই টাকা নিয়ে আসাও মুশকিল এখানে, তবে বিনিয়োগ বাড়বে এটা বলতে পারি, এখানে ভালো বিনিয়োগ হবে, যেহেতু মার্কেটটা অনেক চোদ্দোশো পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে। আমি মনে করি আর এটা থামবে না, সামনের দিকে এগিয়ে যাবে। আপনারা এখন বিনিয়োগের আমি মনে করি সর্বোচ্চ সুযোগ, আপনারা সুযোগে পাবেন না, ওই সুযোগে পাবেন না বিনিয়োগ করার সামনের দিকে। এই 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 দামে শেয়ারই পাবেন না আপনারা এখন আর। কালকেও দেখবেন যে এখন বৃহস্পতিবার দেখবেন যে প্রায় সব শেয়ারে বিশ তিরিশ পার্সেন্ট করে বেড়ে গেছে, বৃহস্পতিবার পর্যন্ত পনেরো বিশ পার্সেন্ট করে বেড়ে যাবে। এটাই বাস্তবতা, হয়ে যাবে সব কিছু ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরছেন আর একটু ধৈর্য ধরবেন। হ্যাঁ, লসে আছেন অনেকেই, কিন্তু ভালো কিছু সামনে অপেক্ষা করতেছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।